আসসালামু আলাইকুম। আজকে আমরা কর্মসংস্থান ব্যাংকের ডাটা এন্ট্রি অপারেটর পদের যে প্রশ্নগুলো এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা দেখে নেব এক নম্বর প্রশ্ন ছিল এক কথায় প্রকাশ, হনন করার ইচ্ছা, জিঘাংসা, যিনি বক্তব্য দানে পটু, বাগ্মী, পা থেকে মাথা পর্যন্ত, আপাদমস্তক, যুদ্ধ থেকে যে বীর পলায় না, সংসপ্তক, বুকে হেঁটে চলে যে, উরগ। তারপরে দেখতে পাচ্ছি শুদ্ধ বানান লিখুন। বনৌষধি এর শুদ্ধ বানান হচ্ছে বনস্পতি। মুমূর্ষু, মুমূর্ষু এর শুদ্ধ বানান হচ্ছে ময়রস্যু ময়দীর্ঘ রেপ মধ্যনয় রস্যুকার, মুমূর্ষু। বিভীষিকার ক্ষেত্রে আমরা জানি বয় ঋষিকার, ভয় দীর্ঘিকার, মধ্যনয় ঋষিকার, কয়েকের কা, বিভীষিকা। আর আনুষঙ্গিক বলতে কোনো শব্দ নেই, আনুষঙ্গিক। বিদুষী, বিদুষী রেব হবে না, বিদুষী হবে। ওকে, আমরা এবার কিছু বিপরীত শব্দ দেখব, যে বিপরীত শব্দগুলো এসেছে। হাল, হালের বিপরীত শব্দ হচ্ছে বেহাল। বাচাল, বাচালের বিপরীত শব্দ স্বল্পভাষী। খাতক, মহাজন। লিপ্সা এর বিপরীত শব্দ হচ্ছে বিরক্তি বা অনীহা। কনিষ্ঠ, জ্যেষ্ঠ। সন্ধি বিচ্ছেদ। মনীষা, মনস যোগ ঈশা। তস্কর, তজ্যোগ কর। সরস, সৎযোগ দশ। অন্বেষণ, অনুযোগ এসন। উজ্জ্বল, উদ্যোগ জল। আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু রাইট ফর্ম অফ ভার্ব দেওয়া রয়েছিল এখানে। He resigned his post, না এটা ছিল সাধারণত sentence correction. Okay, he resigned his post. You are in the wrong. Let Monir and me go. Pin through the word. The boy resembles his father. কিছু ট্রান্সলেশন এসেছিল দেখতে পাচ্ছি। লোকটি যেমন বোকা তেমন গরিব। The man is as poor as he is stupid. শিশুটি ঘুমাচ্ছে তাই না? The baby is sleeping, isn't it? বেশিরভাগ ছাত্র ইংরেজিতে দুর্বল। Most of the students are weak in English. Bangladesh নদীমাতৃক দেশ। Bangladesh is a land of rivers. গতকাল আমার ভালো ঘুম হয়েছে। I slept well last night.
কিছু নাম্বার চেঞ্জ এসেছিল, যদি আমরা নাম্বার চেঞ্জগুলো দেখি, ডিয়ার, ডিয়ারের প্লুরাল ফর্ম হচ্ছে ডিয়ার। লোভ, লোভের প্লুরাল ফর্ম হচ্ছে loaves, LOAVES, loaves. Louse, লাউসের plural form হচ্ছে lice. Ox, oxen. Alumnus, alumni. আমাদের মনে হয় কিছু প্রশ্ন বাদ গেল, সেটি হচ্ছে fill in the blanks. Fill in the ব্লাঙ্কসের জায়গায় I am, M এর জায়গাটা ফাঁকা ছিল, এটি হবে I am going to market on foot. Don't smile at the poor. This is a unique case. Who are you talking to? The more you read, the more you learn. তারপরে ছিল একটি 9 নম্বরে ছিল একটি অঙ্ক, অঙ্কটি আপনারা দেখে নেবেন নিজ দায়িত্বে, আমি এখানে দিয়ে রাখতেছি। 10 নম্বরেও একটি ম্যাথ ছিল, ম্যাথটি একবার দেখে নেবেন আপনারা সম্ভব হলে, আমি দেখিয়ে দিচ্ছি। তারপর ছিল উৎপাদকের বিশ্লেষণ 11 নম্বর, 12 নম্বরটা আপনারা দেখে নেবেন। ওকে, আমরা এখন কম্পিউটার অংশ নিয়ে আলোচনা করব। কিছু পূর্ণরূপ লিখতে বলেছিল, যেমন URL uniform resource locator, BCD binary coded decimal, HTTP hypertext transfer protocol, IP internet protocol, PDF portable document format, RAM random access memory, যেটি অস্থায়ী মেমোরি, পাওয়ার বন্ধ হলে তথ্য মুছে যায়। রম হচ্ছে স্থায়ী মেমোরি এবং তথ্য স্থায়ীভাবে সংরক্ষিত থাকে। ওকে, আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটি আসলে 5 মিনিটের বেশি করা সম্ভব হয় না। আমি দেখিয়ে দিচ্ছি প্রশ্নটা, পুরো প্রশ্ন সমাধান আপনারা একটু দেখে নেবেন কষ্ট করে বাকি প্রশ্নগুলো। কেউ চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। Thank you.